এই পাঁচ বছরে আমি অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি, অনেক আমি হেসেছি, আবার অনেক কেঁদেছি। আসসালামু আলাইকুম, আমি নাসরিন বানু, নাসরিন ব্লগার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় সাড়ে বারোটা আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো আজকের ব্লগটি আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার ফাইভ ইয়ার্স anniversary, তাই আজকে আমি অনেক হ্যাপি। তো দেখতেই পাচ্ছেন আমি একবারে বেরিয়ে টেরিয়ে কোথায় চলে যাচ্ছি। তো আসলে কোথাও যাচ্ছি না, আজকে আমরা একটু বাইরে বেরিয়েছি। তো anniversary বলে কথা, তো বাড়িতে কি আর ভালো লাগে, তো এই তো বাইরে বেরিয়ে গেছি। আর আজকে আর কোনো রান্না বান্না শেয়ার করব না, আজকে কোথায় যাচ্ছি কি করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আজকের ভিডিওটি একটু বড় হয়েছে, তবুও আশা করছি আপনারা ফুল ওয়াচ করবেন, কারণ আমিও তো সবার ভিডিও দেখে আসছি, পনেরো মিনিট বারো মিনিট এরকম করে দেখে আসি। তো আমার ভিডিওটি আশা করছি আপনারা ভালোবেসে দেখে নেবেন আর কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। এখন চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে, এখানে আমরা দুপুরে লাঞ্চটা করব। তো ও খাবার অর্ডার করছিল আর আমি একটু ভিডিও করছিলাম। রেস্টুরেন্টটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাইয়া আন্টিদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফাইনালি আমাদের খাবারটা চলে এসেছে। আর এখানে অর্ডার করেছিল chicken biryani, মান্দি রাইস আর এই তো ফ্রাই চিকেন আর স্যালাড। তো এগুলোই ছিল আমাদের দুপুরের লাঞ্চ।
আর বেশি কিছু অর্ডার দেইনি, কারণ এদিকের খাবার তো আমার পছন্দ না, তার জন্যই আর কি। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি আমরা বাইরে। আর এখানে মিনার দেখে একটু মিনারের সামনে ঢং করছিলাম, আর এখানে একটু শ্যুট করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাইরের দৃশ্যটাও সেই ছিল কিন্তু একবারে খুব ভালো লাগছিল আমাকে। এই পাঁচ বছরে আমি অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি, অনেক আমাকে কাঁদতে হয়েছে, আবার অনেক হেসেছি। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স মাত্র উনিশ বছর। আমার উনিশ বছরে বিয়ে হয়েছে, তখন আমি অনেকটাই ছোট ছিলাম, সংসার মানে তো কিছু বুঝতামই না। তো সংসারে তো আসলে তো অনেক কিছু শুনতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। তো তখন আমি ছোট, তো অতটা কিছু বুঝতাম না। তো কেউ আমাকে একটু বকা দিলেই আমি অনেক কাঁদতাম, আবার একটু কেউ হাসালে অনেক হাসতাম। তো এটাই ছিল। আর যেটাতে আমি খুশি হয়েছি সেটা হচ্ছে আমার ছোট্ট সোনামণিটাকে আমি পেয়েছি, তার জন্য আমি আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইভাবে সারা জীবন ভালোভাবে রাখে। আর এই পাঁচ বছরে যা আমি হারিয়েছি, আমার দাদুকে হারিয়েছি, আমার দিদাকে হারিয়েছি, আমার নানুকে হারিয়েছি, প্রতিবেশীকে হারিয়েছি, সবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। যারা কবর মাঝে শুয়ে আছে আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতবাসী করেন, আমিন। আমি কিন্তু একেবারে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, মধ্যবিত্ত পরিবারের বউ। আমি অল্পতেই খুশি হই, যা পেয়েছি আল্লাহ তাআলার কাছে সেটাতেই অনেক কৃতজ্ঞ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। পাঁচ বছরটাকে যেইভাবে কাটালাম আল্লাহ তাআলা যেন আমাদের সামনের বছরগুলো সেইভাবে হাসি খুশিতে কাটিয়ে দেয়। তো খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। এখন চলে আসলাম একটা মলে, এটা হচ্ছে এম মল। আর এই তো মলের বাইরেটা অনেক সুন্দর লাগছিল দেখতে। তো এই তো যাচ্ছিলাম। আর এই তো এখানে মলের ভিতরে চলে এসেছি, তো একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই সাইডটাতে ছিল শুধু ছেলেদের, আর এই সাইডটাতে ছিল শুধু মেয়েদের, ছোট মেয়েদের। তো ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, সবগুলো ড্রেস।
ওখানে অনেক লোকজন ছিল আর আমি ভিডিও করছিলাম, একটু লজ্জা লাগছিল, তো এই তো তবুও করেছি। আর ভিডিওর তো দেখেই বুঝতে পারছেন কতটা খারাপ হয়েছে ভিডিও কোয়ালিটি। তো প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। এটা ছিল নিচের, আর এখন যাচ্ছি আমরা উপরে। আর উপরটা জানি না কীরকম আছে, দেখলেই বুঝতে পারবো। তো আসলাম, উপরটাও অনেক সুন্দর ছিল। তো এখানে আমি আমার মেয়ে হাঁটছিলাম আর ইনায়ের পাপা একটু ভিডিও করছিল। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মল, মলটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। আর নিচে অনেক ছোট ছোট বাচ্চাগুলো খেলা করছিল, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো ওই দিক থেকে আমরা ঘুরে আসলাম। আর এই তো এই জায়গাটাতে কসমেটিক্সের জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল, তো একটু ভিডিও শেয়ার করলাম। আর জানি না এই জিনিসগুলোর নাম কি, কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল দেখতে। আর এই তো এই সাইডটাতে ছিল শুধু ফাইবার আর অ্যালুমিনিয়াম, তো এগুলোই ছিল। তো মলটা একটু আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করলাম। তো এখান থেকে খুব বেশি কিছু নেওয়া হয়নি আমাদের, এখান থেকে শুধু আমরা একটু ঘুরে ফিরেই চলে গেছিলাম, কারণ ইনায়ের পাপা একটু খুব তাড়াতাড়ি করছিল, তার জন্য ওখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর এই যে এখানে এই কাঁচের বাটিগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল আর অনেক হেভি ছিল কিন্তু। আর কোটেগুলো অনেক সুন্দর সুন্দর, খুব ভালো লাগছিল দেখতে কিন্তু সবগুলোই কোটে। আর এখানে ছিল প্লেটসগুলো, প্লেটসগুলো অনেক সুন্দর ছিল। তো এই তো দিন শেষে একটু মিষ্টিমুখ করে নিচ্ছি। এখানে আম্মা আব্বার কথা অনেক মনে পড়ছিল। তো মেয়ে আছে, মেয়েকে দেখে শান্তি আর কি।
তো এই তো কেকটা কেটে নিচ্ছি, আর মেয়ে তো সাথেই আছে, মেয়েকে দেখলেই হয়তো বুঝতে পারছেন মেয়েটা কতটা এক্সাইটেড হয়ে আছে। আর কেকটা কিন্তু সত্যি অনেক মজার ছিল। তো কেকটা তো এখন কেটে নিচ্ছি, আর অ্যানিভার্সারির গিফট কি পেলাম সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এখানে দেখাতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, তো সেটা আর শেয়ার করলাম না, সেটা পরের ভিডিওতে শেয়ার করব। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।